আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি এই খুব সিম্পল করে একটা বেবি নকশিকাঁথা সেলাই করে দেখাবো। দেখেন আমি সোজাভাবে শুধু সেলাই করেই যাব, আবারও সোজাভাবে সেলাই করে যাব, মানে চারিদিক দিয়ে শুধু ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করেই যাব। এখানে আমি কিন্তু একটু বেশি সৌন্দর্য বেশি দেখানোর জন্য আমি 2 গুণ সুতা ব্যবহার করছি, আপনারা 1 গুণ সুতাও ব্যবহার করতে পারেন। এই রকম করে আপনারা হচ্ছে সর্বপ্রথম দেখবেন যে অনেক লোকজন আসে যে না আমাকে বেবি কাঁথা করে দাও, কিন্তু সময়ের স্বল্পতা, ওদিকে হচ্ছে মজুরি কম দেয়, সেক্ষেত্রে বারবার সুতা কাটতে গেলে অনেক ঝামেলা হয়। এর জন্য অল্প মজুরিতে আপনি এরকম ধরনের কাঁথা সেলাই করে দিতে পারবেন। এরকম একটা কাঁথা করতে 10 থেকে 15 মিনিটের বেশি কিন্তু সময় লাগে না। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা উচিত, কারণ আমাকে মাঝে মধ্যে লোকজন এসে বলে যে একটা কাঁথা করে দিতে হবে বা 4-5টা কাঁথা করে দিতে হবে, এক্ষুনি বেবি হবে বা এরকম। কারণ বেবি হওয়ার পর মানুষ সেলাই করে কাঁথাগুলো, এর আগে সেলাই করে না। এর জন্য হচ্ছে তখন হাতে অল্প টাইম থাকে, এর জন্য আপনারা এইভাবে সেলাই করে নিতে পারেন বা দিতে পারেন, যাই হোক। কারণ এইভাবে সেলাইগুলা করলে সময়ও বেঁচে যাবে আর সুতা বারবার কাটা লাগবে না। আমার কাছে যখন এসে বলে যে কিছু কাঁথা করে দিতে হবে, নাও বলতে পারি না, তখন আমি এইভাবে কাঁথাগুলা তৈরি করে দিই, মানে সেলাই করেই দিই। যেসব আপুরা দর্জির কাজ করেন তাদের কিন্তু যতই কাজ থাকুক, তারপর ওরকম মুহূর্তে যখন এসে বলবে যে কিছু কাঁথা করে দিতে হবে, আপনারা কিন্তু না করতে পারবেন না, বলতে পারবেন না। সেক্ষেত্রে এইভাবে আপনারা কাঁথাগুলা তৈরি করে দিবেন, তাহলে আর কোনো ঝামেলা হবে না, কারণ সুতা কাটার ঝামেলা তো একদমই নাই। সেক্ষেত্রে অল্প টাইমের মধ্যে এটা করে দিতে পারবেন। কাঁথাটা আমি সিম্পল করেই সেলাই করাটা দেখালাম, আশা করি শেষ পর্যন্ত দেখবেন। সেলাই করার পর কিন্তু কাঁথাটা অনেক সুন্দর লাগে। আজ আর বেশি কথা বলবো না, কারণ আমার মনে হয়েছে আজকে বোঝানোর মতো কিছুই নাই। শুধু আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিক দিয়ে সেলাই করে নেবেন। আর যেখানে সুতাটা কেটে যাবে তখন বা ফুরিয়ে যাবে, তখন যেখানে সেলাই করবেন তখন হচ্ছে সাথে সাথেই কিন্তু কেচি দিয়ে সুতাগুলা কেটে নেবেন, তা না হলে জড়িয়ে যাবে আর তখন কিন্তু সেলাইটা ছিঁড়ে যাবে বা ভালো হবে না।
আপনারা আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পরবর্তী ভিডিওর জন্য নোটিফিকেশনে ক্লিক করবেন। কমেন্ট এবং লাইক অবশ্যই করবেন, আর কোথাও বুঝতে না পারলে তো কমেন্ট অবশ্যই করবেন, এটা কিন্তু কখনোই ভুলবেন না। আজ আর বেশি কথা বলবো না। কাঁথাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
অবশ্যই। না। না।